কিছু কিছু প্রতিষ্ঠান থাকে যেগুলোতে আমরা পড়াশোনা করি, কিংবা আমাদের ছোট ভাইয়েরা কিংবা আমাদের বড় ভাইয়েরা, এবং সেগুলোতে জড়িয়ে থাকে আমাদের হাজারো স্মৃতি এবং অনেক হাঁক ডাকের আওয়াজ। যেই প্রতিষ্ঠানের প্রত্যেকটি কোণেই থাকতো আমাদের কোলাহল এবং আমাদের মেলামেশা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। documentary nature এবং তথ্যবহুল সবকিছু একসাথে পেতে অবশ্যই চোখ রাখুন Mix View-তে। নেত্রকোনার দক্ষিণ মাথায় শহরের কোলপ্রান্ত থেকে একটু নামলেই দেখা মেলে এক পরিচিত নাম, আবু আব্বাস কলেজ। আজ আমরা জানবো এই প্রতিষ্ঠানের ইতিহাস, এর প্রতিষ্ঠাতা আর আশেপাশের লোকচক্ষুজ্জ্বল পরিবেশ সম্পর্কে। দূর দূরান্ত ও দূরের গ্রাম থেকে এখানে শিক্ষার্থীরা আসেন পড়াশোনা করার জন্য এবং তাদের নতুন স্বপ্ন বোনার জন্য। আবু আব্বাস কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে স্থানীয় পর্যায়ের শিক্ষার বাতিঘর হিসেবে। এই নামটি দ্রুতই পরিচিতি পায়। এই কলেজটি নেত্রকোনা জেলা শহরেই অবস্থিত, তাই অনেকেই এটিকে নেত্রকোনার একটি প্রধান ডিগ্রি কলেজ হিসাবে চেনে থাকেন। ইতিহাস ও প্রেক্ষাপট। এই প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে মরহুম রাজনীতিবিদ জনাব আবু আব্বাসের নামে। তিনি ছিলেন নেত্রকোনা দুই সদর বারহাট্টা আসনের সংসদ সদস্য এবং এলাকার শিক্ষা বিস্তারে তার অবদান স্মরণীয়। স্থানীয়রা জানান দেন, রাজনৈতিক জীবনের পাশাপাশি তিনি শিক্ষাক্ষেত্রে আধুনিক বিদ্যাপীঠ গড়ার লক্ষ্যে এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন। কেউ কেউ বলে কলেজটি শহরের ব্যস্ত রাজপথের কোলাহলে একটি শান্ত নগর, যেখানের দেয়ালে বিভিন্ন কথা লেখা আছে। তার মধ্যে অন্যতম হল ছাত্রনং অধ্যয়নং তব। শিক্ষার্থীদের পড়াশোনা, ক্লাব ক্রিয়াকলাপ আর বার্ষিক সমাবেশ এখানে প্রাণ ভরে জীবন গছে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠানটির আয়তন খুব একটা বড় নয়, তবে এর মধ্যেই রয়েছে অনেক শিক্ষার বিষয়, অনেক জানার বিষয় এবং পরিপক্ক জ্ঞান আহরণের বিষয়। আজ যখন এই সময় ভিডিও ধারণ করা হচ্ছে, এই সময় ডিগ্রির ফাইনাল ইয়ারের কোনো একটা পরীক্ষা থাকার কারণে এখানে অন্যান্য সকল শিক্ষার্থীর ক্লাস বা অন্যান্য সকল কার্যক্রম বন্ধ ছিল, তাই এখানে শিক্ষার্থীর সংখ্যাও খুব একটা দেখা যাচ্ছে না। এই প্রতিষ্ঠানটির প্রাঙ্গণ ছোট হলেও বেশ গোছানো। রয়েছে কেন্দ্রীয় একটি শহীদ মিনার, কেন্দ্রীয় জামে মসজিদ এবং একটি ফুলের বাগান। আবু আব্বাস কলেজ থেকে মূলত উচ্চ মাধ্যমিক থেকে ডিগ্রি পর্যন্ত শিক্ষা দেওয়া হয় এবং বিভিন্ন সাবজেক্টে ডিগ্রি কোর্স পরিচালিত হয়। কলেজটি সরকারি বেসরকারি ক্যাটাগরিতে একটি প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নিয়েছে। এটি মূলত অর্থে একটি বেসরকারি এমপিওভুক্ত কলেজ। এই কলেজ ক্যাম্পাসটি নেত্রকোনা কেন্দুয়া মহাসড়কের ঠিক পূর্ব পাশেই অবস্থিত বনুয়াপাড়া নামক স্থানে। মাঝে মধ্যে স্কুল বাস ও মোটর গাড়ির রোলিং শব্দে এই এলাকা জীবন্ত হয়ে থাকে। আর সকালবেলায় কলেজের শিক্ষার্থীদের হাঁক ডাক এবং হইচইয়ে আশপাশ মেতে থাকে। অনেকেই এরকমটা মনে করে থাকেন কলেজটি শহরের দক্ষিণ মাথায় অবস্থান করায় শহরের কেন্দ্র থেকে খুব সহজেই এখানে পৌঁছানো যায়। সামাজিক গুরুত্ব ও এর প্রভাব। এখানের শত শত ছাত্রছাত্রী প্রতিদিন শিক্ষার জন্য আসে। অনেকে প্রথমবারের মতো উচ্চশিক্ষায় প্রবেশ করে নিজ পরিবারের সম্মান এবং গর্ব টিকিয়ে নিয়ে যায়। এলাকার শিক্ষা ও সমাজ চেতনায় আবু আব্বাস কলেজের একটি লক্ষণীয় প্রভাব রয়েছে। প্রতি বছর প্রায় অনেক শিক্ষার্থী এখান থেকে পরীক্ষা দিয়ে আশানুরূপ ফল পাচ্ছেন। তবে একটি বিষয় লক্ষণীয়, কলেজের প্রতিষ্ঠা সাল সম্পর্কে বেশিরভাগ অফিসিয়াল উৎসে উনিশশো পঁচাশি সাল লেখা রয়েছে। তবে স্থানীয় কিছু সংবাদ প্রতিবেদন ও নোটে উনিশশো ছিয়ানব্বই সালেও উল্লেখ রয়েছে। ইতিহাসের এই ক্ষুদ্র পার্থক্য কখনো নথি সংরক্ষণের পদ্ধতি বা রেজিস্ট্রেশন সংক্রান্ত দিক থেকে হতে পারে। বিস্তারিত নিশ্চিত করতে কলেজের অফিসিয়াল রেকর্ড পরিদর্শন করাই সঠিক হবে। গ্রামের ছেলেমেয়েরা দূর থেকে শহরে এসে আশ্রয় নেয় এবং কথিত আছে যে শিক্ষার্থী এখানে প্রথমবার পা রাখে সে তার জীবনের অনেক কিছুই বদলে ফেলতে পারে। তারা এখানে এসে পড়াশোনার মাধ্যমে জ্ঞান চর্চা করে এবং চাকরির যোগ্যতা অর্জন করে। জনাব আবু আব্বাসের সেই স্বপ্ন শিক্ষার আলোয় সার্বজনীন করা এখানে প্রতিফলিত হয় এখানকার শিক্ষকদের মাধ্যমে। নেত্রকোনার শিক্ষাচক্রে আবু আব্বাস কলেজ এক স্মরণীয় অধ্যায়। হয়তোবা আপনি এখানে পড়াশোনা করেছেন কিংবা কখনো আপনার পরিবারের কেউ। যদি আপনি কখনো শহরের এই দক্ষিণ মাথায় এসে দাঁড়ান এবং পুরনো ইট ও দেয়ালকে জিজ্ঞেস করেন, তাহলে হয়তো বা অনেক স্মৃতি আপনাকে মনে করিয়ে দেবে। আর আপনারা কে কে এখানে পড়াশোনা করেছেন কিংবা অধ্যয়নরত রয়েছেন কিংবা আপনার পরিবারের কেউ পড়াশোনা করেছে বা করছে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।